নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো একটা নতুন দিন শুরু করি। দেখো গ্যাস না থাকার কাণ্ড দেখো, যেহেতু তাড়াতাড়ি আলুর তরকারিটা করতে হবে, মাঠে জোন হয়েছে, আজকে আলু বসানো হচ্ছে, তাই আমি কুকারটা উনানেই চাপিয়ে দিলাম। তাড়াহুড়ো করে আলুর তরকারিটা করে নিয়ে জলখাবারটা রেডি করে দেব, কিন্তু মাঠ থেকে আবার ফোন করে তোমাদের দাদা ভাইয়ের আবদার যে আলু কাটতে হবে, আলু ফুরিয়ে গেছে। তাই দেখো বসে বসে এতগুলো আলু কেটেছি, এরপরে রান্না করব। বন্ধুরা চলে এসেছি রান্না করতে। ভাতটা আমার আগেই হয়ে গিয়েছিলো, কটা বেগুন ভেজে নিলাম, আর এই বেগুনগুলো ভাজতে দিয়েছি বাঁধাকপির তরকারি করব বলে। তোমরা হয়তো অবাক হয়ে যাবে যে বাঁধাকপিতে বেগুন আবার শিম। না বন্ধুরা, খুব সুন্দর হয় কিন্তু, আমি যেভাবে করছি তোমরা করে দেখো, খুব ভালো লাগবে, কথা দিলাম কিন্তু। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করছি। তেলের ওপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম দু কোষা রসুন থেতো, আর অল্প পরিমাণে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। বলে রাখি, নতুন বন্ধু পুরাতন বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, আর এই মশলাটা রেডি করে নিয়েছি। এর মধ্যে রয়েছে জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর হলুদ। জিরে মৌরিটা কিন্তু কাঁচা, আমি তাকে বেটে নিয়েছিলাম। এবার তেলের ওপর দিয়ে কষাতে থাকবো, যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, বাঁধাকপিটা আমি আগেই ভাপিয়ে জল ফেলে দিয়েছিলাম, দিয়ে এই মশলাটা কষিয়েছিলাম, তার ওপরে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে দিয়ে দেবো এতে লবণ, যাতে বাঁধাকপি থেকে বাকি জলটুকু বেরিয়ে আসে। আর এটা কিন্তু খুব শুকনো শুকনো তরকারিটা হবে। আর ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দিয়ে কয়েকটা গাজর আর মটরশুঁটি ছাড়িয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে কষিয়ে নেব। গাজরটা কিন্তু আমি আগে থাকতে সেদ্ধও করিনি আর ভেজেও রাখিনি, এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর ভেজে রাখা শিমগুলো দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, কেননা শিমগুলোও সেদ্ধ হওয়ার আছে। এটা যত কষতে থাকবে তত কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে।
এখন নাড়াচাড়া করে নেওয়ার পরে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এগুলো কিন্তু আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছিলাম যাতে রান্নাটার একটু সুবিধা হয়। বেশ অনেকক্ষণ ধরেই তরকারিটা নাড়াচাড়া করার পরে মজে এসেছে। এই পর্যায়ে এসে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দেওয়ার পরে আর বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, মোটামুটি রান্নাটা আমার হয়েই এসেছে। অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম, যেটা আমার দেখানো হয়নি। এবার দিয়ে দেব, এটা হচ্ছে গরম মশলা, যেটা বাড়িতে তৈরি করেছিলাম সেই গরম মশলাটাই অল্প পরিমাণে দিয়ে দেব। চাইলে তোমরা একটু ঘি দিতে পারো, যেহেতু আমার কাছে এক্ষুনি নেই তাই আমি দিলাম না। তাহলে আমার রান্নাটা হয়ে গেছে। এই যে এই হয়েছে আমার বাঁধাকপির ফাইনাল লুক। কেমন লাগলো তোমাদের জানিও। এগুলো কী মাছ বলো তো? এগুলো হচ্ছে শোল ছানা। শোল আছে আর দুটো লাঠা মাছ আছে। এই দিয়ে আজকে একটু ঝালের জন্য তুলে নেব কিছু মাছ। আর আমি শোল মাছের টক খেতে খুব ভালোবাসি, তাই জন্য কাঁচা তেঁতুল দিয়ে টক করে নেব। তেলের ওপরে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর তেঁতুলগুলো দিয়ে দেব। দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে এতে জল দিয়ে দেব। জলটা যেই ফুটে আসবে তার মধ্যে দিয়ে দেব কিন্তু চিনিটা। কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে নিলাম ঝালটা মাছের। আর এই যে আমার টকটাও রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে নিলাম। কেমন লাগলো তোমাদের জানিও। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে এসে রোদ্দুরে একটু বসেছিলাম, ভাবলাম তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে গোবর সারটা একটু শুকনো করে নিচ্ছি। আর দেখো বস্তার মধ্যে মাটি তোমাদের দাদাভাই এনে রেখেছে, আরও কিছু গাছ বসানোর আছে, দেখি কাল পরশু করে বসিয়ে দেব। আর এই যে ফুলের আপডেট, আর একটু বড় হয়েছে ননি। চলো তাহলে গাছগুলোতে একটু জল দিয়ে নিই, বাকি গাছগুলোতে। এই গোবর সারগুলো শুকিয়ে নিচ্ছি এই কারণে যে গাছের গোড়ায় যাতে পোকা টোকা না এসে যায় সেই কারণে। অনেক শুকনো গোবর সার ছিল, আমিও অনেক ব্যবহার করেছি গাছে দেওয়ার জন্য, আর অনেকে নিয়েও গেছে, তাই জন্য শুকনো শুকনো ঠিক পেলাম না।
তাই ছাদে নিয়ে এসে একবার শুকিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নেব মাটির সাথে, দিয়ে গাছগুলো বসাবো, তাহলে আর অসুবিধা হবে না হয়তো। ভেবেছিলাম কয়েকটা লঙ্কা চারা ফেলবো, দানাগুলো আনতে ভুলেই গেছি, নিচের ঘরে রয়েছে, আনা হয়নি। দেখি কালকে তাহলে নিয়ে আসবো, নিয়ে এসে হয়তো দানাগুলো বসিয়ে দেবো, হয়তো কেন বসিয়ে দেবো। আর তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার প্রায় সব গাছে জল দেওয়া হয়ে গেছে। আর ব্লগটা বেশিক্ষণ বাড়াবো না, এই পর্যন্তই রাখবো। তাহলে চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। আজ আসি। আর একটা কথা বন্ধুরা, ভালো লাগলে একটি লাইক করে যেও, নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো, কেমন?